ওখানে গিয়ে বাবা যে এত জাগ্রত, মানে এটা আমি ফিল করতে পেরেছি। মানে আমি এক বর্ণ মিথ্যে কথা বলছি না, মানে আমার গায়ে এখনো মানে বলছি কাটা দিচ্ছে।
Hello friends, welcome back to my new blog. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে 2024-এর প্রথম দিন, তাই সকল বন্ধুকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আর সকল বন্ধুর যেন এই দিনটা খুব ভালো কাটে এই কামনাই করব। তা যাই হোক, আমি তো রেডি হয়ে গেছি আর তার সাথে রূপকও রেডি হয়ে গেছে। তা এবার আমরা বেরোবো, আর কোথায় যাচ্ছি চলো ব্লগটা দেখতে থাকো।
আর ছেলেও রেডি হয়ে গেছে, আর আমরা তিনজনেই স্নান করে নিয়েছিলাম, কারণ আমরা যাচ্ছি বড় কাছারি। বড় কাছারি এটা আমার ফার্স্ট টাইম। তা আমরা আগের দিন বাসের টাইমও জেনে এসেছিলাম, কিন্তু আমাদের একটু মানে লেট হয়ে গেছে, তাই আমি আর রিস্ক নিলাম না। রূপককে বললাম একটা উবেরই বুক করে নাও। তাই রূপক উবের বুক করছিল, কারণ যদি আমরা যখন গিয়ে পৌঁছাবো তখন যদি পুজো হয়ে যায় তাহলে আমাদের যাওয়াটাই বৃথা হয়ে যাবে। তাই সেই কারণে বাসের ভরসায় না থেকে উবের নিয়ে নিলাম। আর আমরা উবেরটা নিয়েছি, আমাদের একটু বোকামি ছিল, তার কারণ সেটা হচ্ছে আমরা আমতলা অবধি উবেরটা নিয়েছি। তার মাঝে আমি রূপককে বললাম যে ড্রাইভার দাদাকে বলো আমাদের বড় কাছারি অবধি নিয়ে যেতে। রূপক ভাবছে হ্যাঁ বলবো বলবো বলবো, ও তো ওর মতন করে ভেবে নেয়, কিন্তু সবটা তো ওর মতন করে ভাবলে চলবে না, কারণ সবারই তো একটা টাইমিং থাকে বা কিছু থাকে। তা তার মধ্যে দাদার একটা বুকিং চলে আসে। আর আমরা যখন বলি, দাদা বলছে না, আপনি যদি আর 10 মিনিট আগেও বলতেন তাহলে আপনার বুকিংটা আমি নিয়ে নিতে পারতাম, বড় কাছারি অবধি পৌঁছে দিতে পারতাম, কিন্তু এখন তো আমার অন্য বুকিং হয়ে গেছে, আপনাদের মানে আমতলায় নেমে পড়তে হবে। তা যাই হোক, আমরা আমতলায় নেমে পড়লাম।
যেহেতু প্রথমবার আমরা বড় কাছারিতে আসছি, তাই আমরা রাস্তাঘাট কিছুই চিনি না বা জানি না কিভাবে বড় কাছারিতে যেতে হবে। তাই ওখানকার লোকাল দু একজনকে জিজ্ঞেস করে নিলাম যে আমরা কিভাবে যাব। তা ওনারা বললেন দুটো অটো পাল্টাতে হবে, তারপরে আপনি বড় কাছারি পৌঁছাতে পারবেন। প্রথম অটোতে করে বাখরাহাটে আমরা স্টপেজে নামি, আর অটোতে প্রায় 20 মিনিট থেকে আধা ঘন্টা সময় লেগে যায়। আর বাখরাহাটে নেমে পড়ে আমরা ফুল মিষ্টি এগুলো নিয়ে নিলাম, কারণ জানি না তো ওখানে গিয়ে পাবো কি পাবো না, তাই রিস্ক নিয়ে নিই। তাই ওখান থেকে মিষ্টি নিয়ে ফুল নিয়ে আবার উঠে পড়লাম আরেকটি অটোতে। তা তারপরে তো ওখানে দেখছি লোকের সমাগম, মানে প্রচুর মানুষের ভিড়। এখান থেকে তো কিছুই বুঝতে পারবে না বন্ধুরা। যাই হোক, রাস্তাটা যেহেতু সরু তাই বড় গাড়িগুলো ঢুকে না একটু জ্যামও হচ্ছিল। আসলে 1 জানুয়ারি বলে আজকে নাকি প্রচুর ভিড় হয়েছে, ওখানকার লোকাল লোকজনেরাই বলছে।
তাই দেখো বড় গাড়ি ঢুকে পড়েছে আর আমরা দাঁড়িয়ে রয়েছি অটোর মধ্যে করে বসে। তা যাই হোক, তারপরে তো অবশেষে বাবার মন্দিরের কাছে গিয়ে পৌঁছালাম। কিন্তু বাবার মন্দিরে কিভাবে ঢুকবো বা প্রবেশ করব আমরা কিছুই বুঝতে পারছিলাম না। তারপর অবশেষে একটা দোকানে ঢুকলাম। দোকানে ঢুকে জুতোগুলো তো রাখতে হবে, জুতো সাইডে যে ব্যাগটা ক্যারি করেছি সেটাও রাখতে হবে। তাই সেখানে গিয়ে সেই দাদাকে জিজ্ঞেস করলাম যে আমরা কিভাবে এবার যাব। তা উনি বললেন যে এখানে আপনি ব্যাগ জুতো এগুলো রাখুন, একটু বিশ্রাম নিন, কারণ অনেক দূর থেকে এসছেন মনে হচ্ছে। আলাম হ্যাঁ, তা তো একটু দূর থেকে এসছি। তা যাই হোক, ওখান থেকে আবার একটা ডালা নিলাম। ডালা নিয়ে উনি নিয়ম টিয়মগুলো সব কিছু বলে দিল। বলল যে প্রথমে যাবেন, তার আগেই যেখানে যাব তার আগেই একজন চন্দন দিয়ে তিলক করে দিচ্ছিলেন, তা আমাদের কপালে লাগিয়ে দিলেন, আর তার বিনিময়ে 10 টাকা করে নিচ্ছিলেন। তা যাই হোক, বাবার কাছে এসছি আর তিলক দেব না এটা তো হতে পারে না। তারপরে যে দোকানে আমরা ডালা নিলাম সেই দোকানের দাদা আমাদের বলে দিয়েছিলেন প্রথমে ঘটে জল তোলবার আগে একটা পুকুর আছে, সেই পুকুর থেকে জল তোলার আগে তার পাড়ের মধ্যে দেখবে সতী মায়ের মূর্তি আছে, সেইখানে গিয়ে সতী মাকে সিঁদুর পরাবে আর শাখা পলা যেগুলো দেওয়ার সেগুলো দেবে। আর সতী মাকে সিঁদুর পরিয়ে সেই সিঁদুর নিজের শাখাতে আর সিঁথিতে ছোঁয়াতে বলেছিলেন। সেই মতন আমি সেরকমই করেছি। তারপরে মন ভরে প্রার্থনা করে নিলাম বা মায়ের কাছ থেকে আশীর্বাদ চেয়ে নিলাম। আর এখান থেকে সিঁদুর পরিয়ে নেমে পড়লাম সোজা সেই পুকুরে। পুকুর থেকে জল তুলে বাবার মাথায় জল ঢালবো বলে। এখানেও প্রচুর ভিড়, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা যে জল তুলতেও মানে প্রচুর মানুষ এসছে। একটু ভয় লাগছিল, আসলে এই জায়গাটা না পুরো জলে স্লিপ হয়েছিল আর মানে পা টিপে টিপেই পা ফেলতে হচ্ছিল। তা মাথায় একটু জলও দিয়ে নিলাম, এটাকেই আমি গঙ্গা বলে মনে করলাম, কারণ পুজো দিতে এসছি, মনের শান্তি বা মনের ভক্তিটাই কিন্তু বড় কথা। আর পা টিপে টিপে যাচ্ছি তার কারণ পা প্রচুর স্লিপ করছে। আর এখানে প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আর কয়েকটা ছেলে বাবার নাম উচ্চারণ করে ধ্বনি দিচ্ছিল, আর ধ্বনিটা শুনে না আমার গায়ে জাস্ট কাটা দিয়ে উঠল। মন্দিরটা মানে কি বলবো, মন্দির চত্বরে এসে আমি এই ফিলিংসটা তোমাদের বোঝাতে পারবো না যে আমার মনে হচ্ছিল সত্যি আমি বাবার কাছেই এসছি। আর আমি অঝোর ধারায় কেঁদে ফেলেছি, আর এখনও ইভেন বলতে বলতে আমার চোখ দিয়ে অলরেডি জল চলে আসছে।
কারণ পরে ভয়েস ওভার দেওয়ার একটাই উদ্দেশ্য, কারণ ওখানে এত লোকের আওয়াজ বা ভিড় ছিল, সেই কারণে ওখানে ভয়েস দেওয়াটা তো সম্ভব নয়। আর বাবার কাছে এসে আমি মন ভরে মানে বাবার নামই উচ্চারণ করছিলাম। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনাম উর্বা রুক্মি বন্দনাম মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। আর তোমরা দেখতেই পাচ্ছ বাবার পুজো দিয়ে আমি অঝোরধারায় কেঁদে ফেলেছি, কারণ আমি জানি না আমি কেন কান্না করেছি। মানে হয়তো বাবার কাছে আমার মনের যত দুঃখ কষ্ট সেগুলো হয়তো জানানোর জন্যই হয়তো আমার চোখ দিয়ে এইভাবে জল চলে এসেছিল। তোমরা যারা এখনও যাওনি, আমি তাদেরকে একটা কথাই বলবো, একবার জাস্ট বড় কাছারিতে গিয়ে দেখো, আর গিয়ে তোমাদের কি ফিলিংস হয় সেটাও আমাকে জানিও। তারপরে চলে এলাম পুজো দিয়ে যেখানে মোমবাতি ধূপকাঠি জ্বালায় সেইখানে। তা ওখানে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে বাবার কাছ থেকে আবারও আরেকবার আশীর্বাদ চেয়ে নিলাম সারা বছরের জন্য, সকল বন্ধুর জন্য, আমার আত্মীয় স্বজনের জন্য, আমার প্রিয়জনের জন্য, যেন সবাইকে ভালো রাখে। তারপর ছেলেও মোমবাতি দিয়ে দিল। আর এত ভিড়, বেরোবার রাস্তা খুঁজে পাচ্ছিলাম না বন্ধুরা, কোথা দিয়ে বেরোবো। তা যাই হোক, অবশেষে একজনকে জিজ্ঞেস করলাম। একজনকে জিজ্ঞেস করার পর উনি বললেন যে এই দিক থেকে যান, এই দিক থেকে আপনারা বেরোতে পারবেন। তারপরে এখানে সবচেয়ে বেশি জাগ্রত বাচ্চা কাচ্চা যাদের না হয়, এখানে নাকি মানত করলে তাদের মনস্কামনা পূর্ণ হয়, আর যাদের ছেলে হয় তারা মানসিক করে যায় আর সেইখানে গোপাল দিয়ে পুজো করে, আর যাদের মেয়ে হয় তারা বালিকা দিয়ে পুজো করে। যাই হোক, তারপরে তো সাবস্ক্রাইবারদের সাথে দেখা হয়ে যায়, তাদের সাথে একটু সেলফি তুলে আবার বেরিয়ে পড়ি বাড়ি ফেরার উদ্দেশ্যে। তারপর রাস্তার পাশে পাশে না অনেক দোকান ছিল, আমার একটা চোকার কেনার ছিল। তা যাই হোক, চোকারটা দেখে খুব পছন্দ হয় আর চোকারটা কিনে ফেলি। তারপর তো পেটে টান লেগেছে, কিচ্ছু খাইনি তো, প্রায় আমাদের পুজো দিয়ে বেরোতে বেরোতে 3টে বেজে গেছে। তারপর একটা দোকানে ঢুকে পড়লাম, ঢুকে কচুরি আর তরকারি নিয়ে নিলাম, খেয়ে ফেললাম। আর এখানে এসছি, পেয়ারাগুলো দেখে মনে হলো রূপককে বললাম যে একটু পেয়ারা নিয়ে নাও। তা আমরা যেখান থেকে অটোতে উঠবো, অটোতে উঠে মানে আবারও তো দুটো অটো পাল্টাতে হবে না, যাই হোক দুটো অটো পাল্টে অবশেষে আমাদের বারুইপুরের বাসে বসে পড়লাম। আর বাসে বসে না আমার শরীরটা খুব খারাপ লাগছিল, তাই জ্যাকেটটা খুলে ফেলেছিলাম। তারপর আবার জ্যাকেটটা পরে নিলাম। অবশেষে আমাদের স্টপেজে পৌঁছে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি।
আজকে বছরের প্রথম দিনটা তো খুব ভালো কাটলো, মানে বাবা মহাদেবের কাছ থেকে সারা বছরের জন্য আশীর্বাদ চেয়ে নিলাম, আর আমার পরিবারের জন্য, আমার বন্ধুদের জন্য, সবার জন্য শুভকামনা চেয়ে বাবার কাছ থেকে আশীর্বাদ নিয়ে আসলাম। আর আমার অনেক দিনেরই ইচ্ছা ছিল, মানে কি বলবো, বড় কাছারিতে গিয়ে পুজো দেব। তা এতদিন বাবা হয়তো চাইনি, তাই বাবার কাছে গিয়ে পৌঁছাতে পারিনি।
আজ হয়তো কোনো কারণে আমার প্রতি বাবার দয়া হয়েছিল যে না, আজকে সুস্মিতাকে আমার কাছে নিয়ে আসবো, আমার দরবারে নিয়ে আসবো। তা সেই কারণে ভগবানের ইচ্ছে ছাড়া তো কোনো কিছুই হয় না, তাই ভগবানের হয়তো আজকে ইচ্ছা ছিল যে আজকে আমাকে নিয়ে যাবে। তা সত্যি কথা বলতে বন্ধুরা কি বলবো, মানে এটা আমি ফিল করেছি, মানে আমার এটা মন থেকে এসছে, মানে বাবার কাছে যখন গেছি, মানে আমি তোমাদের ফিলিংসটা বলে বোঝাতে পারবো না, আমি অঝোর ধারায় কেঁদেছি। তোমরা হয়তো আমার ভিডিওতে দেখেছো, মানে ওখানে গিয়ে বাবা যে এত জাগ্রত, মানে এটা আমি ফিল করতে পেরেছি। মানে আমি এক বর্ণ মিথ্যে কথা বলছি না, মানে আমার গায়ে এখনো মানে বলছি কাটা দিচ্ছে, মানে বাবার কাছে গিয়ে আমি কি যে শান্তি পেয়েছি, মানে এটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আর অনেক বন্ধুই হয়তো জানো যে বড় কাছারি কতটা জাগ্রত একটা মন্দির। অবশেষে আমি যেতে পেরেছি বা আমার মনের ইচ্ছা আজকে বছরের শুরুতে আমি মানে কি বলবো, আমার ইচ্ছা পূরণটা হলো, এটা অনেক বড় একটা পাওয়া। তা তার সাথে আরেকটা কথা বলবো বন্ধুরা, যারা বিগত বছরে আমার সাথে ছিলে বা আমার পাশে ছিলে, আমাকে সাপোর্ট করেছিলে, তারা এবছরও আমি চাইবো আমার সাথে থেকো, শুধু এবছর নয় সারা জীবন। তা তোমাদের ভালোবাসা ছাড়া, তোমাদের সাপোর্ট ছাড়া Rupak Susmita এক পাও এগোতে পারবে না। তাই তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা আমাদের জন্য খুব প্রয়োজন। তা সেই কারণেই বলবো বন্ধুরা, প্লিজ তোমরা এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। তা আর কি বলবো, আর কোনো ভাষা নেই। আজকের দিনটা তো আমার ভালো কেটেছে এবং আশা রাখছি তোমাদের প্রত্যেক বন্ধুরই হয়তো ভালো কেটেছে। তা আগামী দিন যেন খুব ভালো কাটে এই প্রার্থনাই করে এসেছি ভগবানের কাছে, শুধু আমার নয় সকল বন্ধুর। তা আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা, শুভরাত্রি।